হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখানে বিচে ঘুরতে গিয়েছিলাম আমরা। এখন যেহেতু বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা সব শেষ, এখন শুধু ঘোরার পালা। তো বাচ্চাদেরকে নিয়ে বিচে চলে গিয়েছিলাম। আর বিচে এই প্লাস্টিক মানবটি সৃষ্টি করা মানে তৈরি করা হয়েছে। রাতের বেলায় দেখতে অবশ্য খুবই সুন্দর লাগে এই দানবটি। প্লাস্টিকের বোতলকে রিসাইকেল করে এটা বানানো। আর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম হোটেল সিগালে। এটা সিগালের পেছনের ব্যাকডোর দিয়ে আমরা ঢুকেছি। তো বিচ থেকে বের হতেই যে দরজাটা থাকে আর কি সিগালের সামনে যে দরজাটা পড়ে ওটাতেই ঢুকে এই সুন্দর এই পানির ফোয়ারাটা দেখতে পেলাম। খুবই সুন্দর দেখতে লাগছিল। আর বাচ্চারা তো খুবই খুশি। ওরা বিচ থেকে আসার সময় আমরা অবশ্য প্রায় সময় এই সিগালেই ঢুকি, যেহেতু এর পরিবেশটা খুবই ভালো লাগে আর খোলামেলা বড় সড়ো, খেলতেও পারে বাচ্চারা। আর এখানে লাইভ মিউজিকেরও ব্যবস্থা আছে সব এখানে পাশে, মানে মিউজিক চলছিল, গান চলছিল আর কি। আর এদিকে হয়তোবা কেউ বার্থডের জন্য এই প্রিপারেশনটা করে নিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল, বেলুন দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা। এই তো এখানেই হচ্ছে এলো লাইভ মিউজিক। আর বাচ্চারা এই তো তারা তো মনের খুশিতে দৌড়াচ্ছে, এত বড় খোলা মাঠ পেয়ে। বিচেও অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে আসছে। ওখানে তো বালি, এখানে তো আর বালি নেই, ঘাসের ওপর সবুজ ঘাস, দেখতেই ভালো লাগে। পরিবেশটা খুবই মনোরম, বিকেলে আসলেও খুবই সুন্দর। আর রাতের বেলা তো পানির ফোয়ারার কারণে আরও বেশি সুন্দর লাগে। এটা আমরা এখন ব্যাক সাইড দিয়ে হেঁটে সুইমিং পুলের পাশে বসছিলাম। চারপাশটা খুবই সুন্দর লাগছিল, মনোরম পরিবেশ, একদম নিস্তব্ধ। হাতে গোনা কয়েকটি মানুষ ছিল আর কি এখানে। আসলে ভিড় আর জ্যামের ভেতর ভালো লাগে না সবসময়, তো এরকম মনোমুগ্ধকর নীরব পরিবেশ, শান্ত পরিবেশেই সবাই খুব বেশি এনজয় করে। পেছনের এই পানির ফোয়ারাটা খুবই সুন্দর। একটা ছিল সামনে গেটে, আর একটা হচ্ছে এটা ভেতরের সাইডে আর কি। বাসায় গেস্ট এসেছিল, গেস্টকে সহ নিয়ে চলে গিয়েছি ওখানে। গেস্ট বলতে আমার ফুফি এসেছে, উনি বাইরের দেশ থেকে, দুবাই থেকে এসেছে, তো ওনাকে সহ নিয়ে চলে গেলাম। বিচে ঘুরলাম, তারপর সিগালে গেলাম, এরপর বাইরে রাত্রে ডিনার শেষে তারপর বাসায় গিয়েছি আমরা।
হোটেল সিগালের ভেতরের এই দোকানগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা জিনিসই সুন্দর আসলে, কিন্তু খুবই এক্সপেন্সিভ, যেহেতু এটা হোটেলের ভেতরের, খুবই দামি দাম, মানে এখানে খুবই দাম, চড়া দামে বিক্রি করা হয় এখানে। তো এখানে থেকে আমরা এমনি ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু নিব না, আর ভিতরের সাইড একটু যাব। ক্রিসমাস উপলক্ষেও এখানে এক পাশে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই তো প্রতি বছরই এই ডেকোরেশনটি চেঞ্জ করা হয়। আমাদের প্রতি বছরই এই সময়টাতেই হোটেল সিগালে বেশিরভাগ সময় যাওয়া হয়। গত বছরের ডেকোরেশন অন্যরকম ছিল, এবছরেরটা আবার চেঞ্জ করে দিয়েছে। যেহেতু ট্যুরিস্ট এখানে সবসময় আসতে থাকে, তাই ভিন্নতা তারা সবসময় নিয়ে আসে। এখন আমরা উপরের দিকে উঠছিলাম। আসলে হোটেল সিগালটি অনেক বড়, আর বড় পরিসরে যে কোনো হোটেলের চাইতে এই হোটেলটি আসলে কক্সবাজারে বলতে গেলে সবচেয়ে বেশি ভালো লাগে আর সুন্দর লাগে আমার। ভিডিওটি এই পর্যন্ত কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। বিচ থেকে ঘুরে হোটেল সিগালেও চারপাশ থেকে ঘুরে একটু কিছুক্ষণ বসে আমরা সুন্দর একটু সময় কাটিয়ে চলে গিয়ে যাচ্ছি এখন ডিনার করতে। আজকে আমাদের বিদেশি গেস্টকে দেশীয় সবচেয়ে মজার খাবার কক্সবাজারে আমরা যেটা সবচেয়ে বেশি পছন্দ করি, যেখানে আমাদের খুব বেশি ভালো লাগে, ওখানেই নিয়ে যাব।
আর হোটেল সিগালের এই বাইরের দিকটা পেছনের পার্টেও যেমন সুন্দর ব্যাক ডোর দিয়ে, আর এটা হচ্ছে যে ফ্রন্ট ডোর, এই পাশ দিয়েও দেখতে খুবই সুন্দর। অনেক বড় খোলা মেলা মানে মাঠ আছে, এটাতে খুবই বাচ্চারা খুবই এনজয় করে খেলে। এখানে বাচ্চাদের খেলাধুলারও একটু স্পেস আছে, খুবই ভালো লাগে দেখতে। এই তো চলে এলাম এখন ঝাউবন রেস্টুরেন্টে। এখানকার খাবার খুবই ভালো লাগে, বিশেষ করে এখানকার কালাবোনা আর ভর্তা প্ল্যাটারটা খেতে দারুণ মজার। বিভিন্ন জায়গায় খেয়েছি, তবে এখানকারটা অন্যরকম, তো তাই আমরা সবসময় এখানেই আসি। তো এখন চলে এলাম এখানে। এই ভর্তা প্ল্যাটারটা আমার মোস্ট ফেভারিট, খুবই ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।